এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, কোন কোন পশু দ্বারা কুরবানি করা জায়েজ। আজকের ভিডিওতে আমরা জানবো কোন পশুর কতটুকু বয়স হলে সেই কুরবানিটা আমাদের জন্য জায়েজ হবে। আপনাদের যদি সামর্থ্য থেকে থাকে তাহলে আপনারা উট কুরবানি করতে পারবেন। উটের বয়স আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে 5 বছরের যেন বেশি হয়, তার কম যেন না হয়। এছাড়াও আপনারা গরু এবং মহিষ দিয়ে কুরবানি করতে পারবেন। গরু এবং মহিষের বয়স যদি 2 বছরের ঊর্ধ্বে হয় কিংবা 2 বছর হলেও আপনারা কুরবানি করতে পারবেন। তারপরে আমাদের লিস্টে রয়েছে ছাগল প্রজাতির প্রাণী, ছাগল, দুম্বা এবং ভেড়া। এই তিন প্রজাতির প্রাণীর যদি বয়স 1 বছরের বেশি হয় কিংবা 1 বছর হয়, তাও আপনারা কুরবানি করতে পারবেন। এবং তাছাড়াও হাঁস, মুরগি, কবিতর ইত্যাদি ইত্যাদি হালাল যে সমস্ত পশু পাখি আছে দুই পাওয়ালা, এই পশু পাখিগুলো আমাদের কুরবানি করলে কুরবানি হবে না। কুরবানির পশু কেনার ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, পশুর দাঁত দুই দাঁতের উপরে হয়েছে কিনা, চার দাঁত হলে আরো ভালো। তাছাড়াও যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিওতে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।